আপন ভাই বোনদের মধ্যে পলিটিক্স, হিংসা, একজন আরেকজনের সাথে অহংকার করা, এর প্রধান কারণই হচ্ছে বাবা মায়ের পক্ষপাতিত্ব। আমরা বিশ্বাস করি সব বাবা মাই সব সন্তানদের সমান চোখে দেখেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাবা মায়েরা কোনো না কোনো এক সন্তানের পক্ষে চলে যায়। যে সন্তানটা উপার্জন করতে পারবে বেশি, তার জন্য মাছের বড় টুকরাটা আলাদা করে রাখা হয়, ভালো মাংসের পিসটা আলাদা করে রাখা হয়, সঙ্গে তার বউকে করা হয় আলাদা স্পেশাল ট্রিট। উপার্জন করা ছেলের বউটাকে রাখা হয় রাজরানীর মতো, বাকি বউদের রাখা হয় চাকরানীর মতো। আমাদের সমাজে হাজারো বাবা মায়ের এই পক্ষপাতিত্বের জন্য ভাই বোনদের সম্পর্ক খুবই বাজেভাবে নষ্ট হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel tiny world থেকে আমি জান্নাত বলছি, নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমার হাজবেন্ড তার অফিস রুমে রাখার জন্য দুইটা বনসাই গাছ এনেছে। তো সেই গাছগুলো দোকানে রাখার কারণে দেখা গেছে গাছগুলোর পাতা সাদা হয়ে যাচ্ছে, পাতাগুলো মরে ঝরে যাচ্ছে। কোনো উপায় না পেয়ে উনি এখন গাছগুলোকে বাসায় পাঠিয়ে দিয়েছে। আমি চিন্তা করেছি গাছগুলোকে আর দিব না, গাছগুলো অনেক সুন্দর। তো এই গাছটার নাম কি আসলে আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আজকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই গাছটাও কিছুদিন আগে একটা ভ্যান গাড়ি থেকে উনি নিয়ে এসেছে। গাছটা দেখার পর আমি ভেবেছিলাম হয়তো জাম গাছ, পাতাগুলো কিন্তু জাম গাছের পাতার মতোই লাগছে। তারপর উনি আবার বলল যে না, এটা জাম গাছ না, কিন্তু কি গাছ এটা আসলে উনি নামটা বলতে পারছিল না। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি আপনারা কেউ জেনে থাকেন আজকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন গাছটার নাম কি। আমার গত ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল, উনি জানতে চেয়েছিল আমার হাজব্যান্ড কি কাজ করেন। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপু আমার হাজব্যান্ড হচ্ছে ব্যবসা করেন, ওনার হচ্ছে তেলের ব্যবসা, জ্বালানি তেলের ব্যবসা আর কি, মানে গাড়ি যেই তেল দিয়ে চলে সেই তেলের ব্যবসা, পাশাপাশি আরও কয়েকটা ব্যবসা আছে। আশা করছি আপু তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। এখানে আমি আমার ড্রয়িং রুমটা গুছাতে এসেছি। আমার ড্রয়িং রুমে ছোট্ট একটা খাট ফালানো আছে, কারণ আমার বাচ্চারা খাটে শুয়ে শুয়ে টিভি দেখে, আর ছোট ছেলেটা তো খাটের মধ্যে বসেই খেলা করে। ওর খেলনাপাতি তো আপনারা দেখতেই পেলেন। আমার ছেলেটা না রান্নার প্রতি একটা কেমন জানি তার নেশা হয়েছে। কিছুদিন আগে আমাকে বলছিল, আম্মু আমাকে একটা রান্নাঘর কিনে দাও। তো ওকে কিছুদিন আগে আমি একটা রান্নাঘর কিনে দিয়েছিলাম। তো সেই রান্নাঘরের জিনিসপত্রগুলোই এই বাস্কেটটার মধ্যে আমি সবসময় গুছিয়ে রাখি ও খেলার পর।
তো এখন হচ্ছে বিছনাটা গুছাবো। আমি সারাদিনের যে কাজগুলো করেছি সেই কাজগুলোর কিছু কিছু অংশ আজকের ভিডিওতে তুলে ধরেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা নতুন হয়ে আজকের চ্যানেলটি ভিজিট করছেন চাইলেই ছোট্ট চ্যানেলটি subscraib করে আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। গত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে লাইক চাওয়ার কথাই ভুলে গিয়েছিলাম। তো আপুরা দেখেছি মনে আছে, আপুরা ভালোবেসে লাইক ঠিকই দিয়েছেন। আর আপনাদের সঙ্গে একটা অভিযোগ আছে, আপনারা যেহেতু আমার ভালোবাসার মানুষ, এই জায়গাটা আমার ভালোবাসার জায়গা, তো আমি কিন্তু সেই হিসেবে কথাগুলো শেয়ারই করতে পারি। আমার ভিডিওতে দেখছি ইদানিং কোনো রকম ভিউ হচ্ছে না আগের তুলনায়, মনটা অনেক বেশি খারাপ, সেই জন্য আমি কোনো রকম ভিডিও আপনাদের সাথে দিচ্ছি না অভিমান করে। আপনারা হয়তো আমার অভিমানটা বুঝতে পেরেছেন। আসলে ভিডিওতে ভিউ হলে না ভিডিও দিতে ভালো লাগে, যখন আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি অনুপ্রেরিত হই নতুন করে ভিডিও করার জন্য। আপনাদের মোটিভেশন পেয়েই কিন্তু আমি নতুন নতুন কাজ করার উৎসাহ পাই। আর আপনারা যদি আমাকে কোনো রকম support না করেন, ভিডিওতে কোনো রকম ভিউ না হয়, সুন্দর কমেন্ট না আসে, তখন কিন্তু মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। কারণ ভিডিও বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। যারা কন্টেন্ট মেক করে তারা কিন্তু বিষয়টা জানে, আর যারা আমাদের মতো কন্টেন্ট করে তারা কিন্তু ঠিকই ভিডিও দেখে সুন্দর করে একটা লাইক দিয়ে কমেন্ট করে যায়। এটা আসলে আমরা বুঝি, যারা ভিডিও মেক করেন না বা যারা এই কষ্টটা বোঝেন না তারাই বেশিরভাগ এমনটা করে। আমি আমার ভালোবাসার মানুষদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাকে প্লিজ আবার আগের মতো ভালোবাসা দিবেন। আপনারা যদি আমাকে আগের মতো ভালোবাসা দেন তাহলে কিন্তু আমি আবার নতুন করে নিয়মিত হব। এছাড়া আমার কেন জানি ভালো লাগছে না, যেহেতু ভালো লাগার ভালোবাসার জায়গা, সেখানে কিন্তু মন মানসিকতারও একটা ব্যাপার থাকে। মনটা যদি না চায়, মনটা সায় না দিলে কিন্তু সেই কাজটার প্রতি কোনো রকম একটা ইচ্ছা বা আগ্রহ থাকে না। আপনাদের ভালোবাসা পেলেই আমি কিন্তু মন থেকে আবার এই কাজটা করার উৎসাহ পাবো। আমি আপনাদের ভালোবাসা চাই, আপনারা ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় যেন আমি আবার ফিরে আসতে পারি, আমি যেন আবার আমার কর্মস্থলে বা কাজের জায়গাতে সুন্দর মতো কন্টিনিউ কাজ করে যেতে পারি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আপনারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে মোটিভেট করবেন। আসলে নিজের প্রতি কাজ করার বা নিজের এই ভালোবাসার জায়গা থেকে কাজ করার আগ্রহটা দিন দিন কেন জানি কমে যাচ্ছে। অনেক বেশি ব্যস্ততার কারণে হয়তো বা বিষয়টা হচ্ছে। অন্যান্য সংসারের কাজ কিন্তু আমি সুন্দর করে ঠিকই করতে পারছি, কিন্তু আমার এই ভালোবাসার জায়গাটা কেন জানি আমার কাছে অনেক বেশি বোঝা মনে হচ্ছে, কেন জানি আর আগের মতো কাজ করার আগ্রহ পাই না। তার মেইন কারণটাই হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না পেলে আসলে এখানে কাজ করা আমার পক্ষে অসম্ভব।
বেশ কিছুদিন ধরে কিন্তু অনেক গরম পড়েছে, গরমে চলাফেরা করা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। যখন রান্না করি তখন মনে হয় যে গোসল করে আসছি, এত পরিমাণের ঘাম ঝরে। তো কাজের ফাঁকে ফাঁকে দেখা যায় ঠান্ডা পানি খাচ্ছি, এখন একটু গ্লুকোজ পানি খেয়ে নিলাম। নিজের প্রতিও কিন্তু যত্ন নিতে হবে, কাজের পাশাপাশি নিজের যত্নটা যেন আমরা ভুলে না যাই। তো যখন রান্না করি তখন এমনভাবে ঘামি মনে হয় যেন আমি গোসল করে আসছি। অন্যান্য কাজ করার সময়ও দেখা যায় অনেক পরিমাণের ঘামি, আর এত পরিমাণের গরম লাগে আমার বাসায়। আমার বাসাটি কিন্তু টপ ফ্লোরে, সেই জন্য গরমটাও বেশি। গরমের মধ্যে আমি যত সিরাফারা জামা কাপড় আছে, মানে যত নরম থ্রি পিসগুলো আছে সেইগুলো পরে থাকি। গরমে আমি ভারী জামা কাপড় একদমই পরতে পারি না, আমার কেন জানি গরমটা একটু বেশিই লাগে। আমার স্বামী ভালোবেসে দুই দিন আগে আমার জন্য একটা ফুলের তোড়া বানিয়ে নিয়ে আসছিল। ওনার পছন্দের ফুল হচ্ছে রজনীগন্ধা আর আমার পছন্দের ফুল হচ্ছে গোলাপ। তো উনি যখনই গুলশান দিয়ে আসে সিগনালে কিন্তু এই ফুলের তোড়াগুলো বিক্রি করে, তারপর হচ্ছে বেলি ফুলের মালাগুলো বিক্রি করে। যখনই ওনার সামনে ফুল পড়ে তখনই আমার জন্য ফুল নিয়ে আসে, আর যখন বেলি ফুলের মালা নিয়ে আসে তখন উনি নিজে খোপার মধ্যে বেলি ফুলের মালাটা পরিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে স্বামীর ভালোবাসাটাই এখানে আমি কখনোই প্রকাশ করতে চাই না। স্বামীর ভালোবাসাটা প্রকাশ করলে দেখা যায় কিছু মানুষের নজর লেগে যায়, আর নজর লেগে গিয়ে সংসারে অশান্তি ঝগড়া সৃষ্টি হয়ে যায়। সেই জন্য আমি অনলাইন প্ল্যাটফর্মে কখনোই স্বামীর ভালো দিকটা প্রকাশ করি না, ভালোবাসাটা প্রকাশ করি না। তো দেখা যায় কাজের ক্ষেত্রে আসলে বলা হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমার শখের নতুন কেনা ওভেনটা একটু ক্লিন করছি। যেদিন এনেছিল সেদিন ভেতরটাও ভালো করে ক্লিন করেছিলাম, আজকে হালকা পাতলা করে আবার ক্লিন করে নিচ্ছি। এই ওভেনটা হচ্ছে শার্প কোম্পানির। আজকের ভিডিও দেখে অনেকেই হয়তো দামটা জানতে চাইবেন, আসলে দামটা আমি জানি না। আমার হাজব্যান্ড কখনোই আমাকে দাম বলে না, দাম বললে যদি আমি রাগারাগি করি সেই জন্য। যদি আপনাদের কেউ দাম জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ওনার থেকে জেনে আপনাদের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিব। আর আমি কোনো জিনিস আনলে না ভিডিওতে আসলে দামটা বলতে চাই না, অনেকেই বিষয়টা নিয়ে অনেক কিছু বলে আর কি, এটা আমার আপন মানুষেরাই করে, সেই জন্য আমি দামটা বলতে চাই না। যারা দাম জানতে চান তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে উত্তরটা দিয়ে দিব। একদিন যদি রান্না বান্না না থাকে সেদিন যে নিজেকে কত পরিমাণের বড় লোকস মনে হয়, কত বেশি সুখী মনে হয়, সেটা বলে প্রকাশ করা যাবে না। আজকে আমি রান্না থেকে ছুটি নিয়েছি। আজকে আমার ছোট বোন আমার বাসায় বেড়াতে এসেছে, তো ওকে হচ্ছে রান্নার দায়িত্ব দিয়েছি আর আমি হচ্ছে ঘর সামলানোর দায়িত্ব নিয়েছি। ও হচ্ছে রান্না করছিল, আমি ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম।
এই ক্লিপসটা ছিল বেশ কিছুদিন আগের, একুশে আগস্ট আমার ছোট বোন সুবর্ণার বার্থডে গিয়েছিল। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম। ওকে সারপ্রাইজ হিসেবে কেক দিব, সেই জন্য কেকটা নিয়ে যাচ্ছি মা ছেলেরা মিলে। তো প্রতি বছরই চেষ্টা করি ছোট্ট বোনটাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। মেয়ে মানুষের জীবনটা হচ্ছে নদীর মতো, কখনো জোয়ার কখনো ভাটা। বাবার বাড়িতে যতদিন থাকবে মেয়েরা ততদিনই শান্তিতে থাকবে। বিয়ের পর শ্বশুর বাড়িটা আসলে কেমন হবে, নিজেকে মানাতে পারবে কিনা, ভালো হবে কিনা, সেটাও কিন্তু অনেকটা মানে ভাগ্যের উপর। ভাগ্যবতী মেয়েরা তো বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে আরামায়েশ করতে পারে, যে আরামটা বাবার বাড়িতেও করতে পারে না। তো ছোট বোনটাকে সবসময় চেষ্টা করি ওর যত অপূর্ণ আশা বা ওর যত শখ আহ্লাদ আছে সেইগুলো পূরণ করার জন্য। বিয়ের পর কেমন হয় সেটা তো আসলে বলতে পারা যায় না, পুরোটাই আল্লাহর উপর, ভাগ্যের উপর নির্ভর করে।
সব
কিছুর মালিক উপরওয়ালা, উপরওয়ালা সব সময় আমার বোনকে ভালো রাখুক, আল্লাহ তাআলা আমার বোনকে উত্তম জীবন সঙ্গী দান করুক, সবসময় দোয়া করি। বাবা মায়ের রাজকন্যা শ্বশুর বাড়িতে কখনো কখনো হয়ে যায় চাকরানি, আবার চাকরানি থেকে কিছু কিছু হয়ে যায় শ্বশুর বাড়ির রাজকন্যা, চোখের মণি, নয়নের মণি। ছোট বোনের বার্থডে উপলক্ষে গিয়েছিলাম বাবার বাড়িতে। বার্থডেটা হচ্ছে উসিলা, বাবার বাড়িতে বেড়ানোটাই হচ্ছে মেইন রিজন। আর আমি তো গিয়ে থাকতে পারি না, দেখা যায় মাগরিবের সময় যাই, রাতের বেলা বারোটা একটা বাজে হলেও আসতে হয়। তো ওর বাবা আবার কোথাও গিয়ে থাকা পছন্দ করে না। তো যাই হোক, বার্থডে উপলক্ষে ছোট বোন করেছিল ডোনাট বাচ্চাদের জন্য, আম্মা বিরিয়ানি রান্না করছে ভাবি মিলে। আর আমার বোন বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছে। ওর স্টুডেন্টরা হচ্ছে ওকে দুইটা আংটি গিফট করেছে, আরেকজন হচ্ছে ওকে কি গিফট করেছে সেটা বলতে পারছি না, খোলার পরই আসলে বোঝা যাবে। এই গিফটটা দেখে সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, মানে কি দিতে পারে, কি হতে পারে ভিতরে এই জিনিসটা নিয়ে। বার্থডের আনন্দটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চারা বার্থডে হলে অনেক বেশি এক্সাইটেড থাকে। তো এটার ভিতরে চকলেট ছিল, চকলেটটা দেখে তো বাচ্চারা অনেক খুশি, কে খাবে কার আগে সেটা নিয়ে টানাটানি। তো ও হচ্ছে বার্থডেতে ছোট বোন আয়াতের থেকে একটা চেইন গিফট পেয়েছে। এটা ছিল ওর জন্মদিনের সবচেয়ে সবচেয়ে বেস্ট একটা গিফট। আমার ছোট্ট বোনটা ওর বড় বোনের জন্য একটা চেইন গিফট করেছে, হোক এক টাকার, কিন্তু জিনিসটা লাখ টাকার চেয়েও অনেক বেশি দামি। আমার আম্মার হাতের রান্না সবসময় বেস্ট হয়, বিরিয়ানিটাও বেস্ট হয়েছে। তো রাতে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।